ভাই বই দাও নাই ইন্ডিয়া দাও, বই দাও নাই হাসিনা দাও। কি ব্যাপার, নতুন বছরের শুনলাম বাচ্চারা বই পায়নি। ইস রে, ছাত্র ছাত্রীরা তোমরা সবাই আমার সাথে চলে এসো, এবারে আমরা আন্দোলন করব। আন্দোলনটা কি হবে? ওই শেখ হাসিনা যখন ইন্ডিয়ায় চলে গেছে, আমাদের বই খাতা কাকা নিয়ে চলে গেছে ইন্ডিয়ায়। এখন আন্দোলন করি শেখ হাসিনার কাছ থেকে ওই বই ফেরত আড়াই দিবে। তো শেখ হাসিনা বই টই নিয়ে ইন্ডিয়ায় চলে গেছে। আমার বাংলার ছাত্ররা, আমার বাংলার শিশুরা এখনো পর্যন্ত বই পাচ্ছে না, এবং তারা বই না পাওয়ার ফলে স্কুলেও যেতে পারতেছে না, তারা খেলাধুলা করে বেড়াচ্ছে। আর বাড়ির মা বাবারা সবসময় তাদের নিয়ে চিন্তিত, তারা টেনশনে আছে, কখন কার কাছে যেই ঢিল মারে, কখন কার কি করে, কখন কার কনে কি করে। তো কথা হচ্ছে এই যে আমরা কালকে থেকে আন্দোলনে যাব। শেখ হাসিনা আমাদের বই নিয়ে চলে গেছে ইন্ডিয়ায়, আমরা এখন আমাদের বই পাইনি। তো আমার এই আন্দোলনে কারা কারা যোগ দিতে চাও আমার সাথে চলে এসো। আমি অ্যাডভোকেট লুলুভূত, তো তোমরা সবাই চলে আসবা। আমি মেন্টর থাকবো, আমি সামনে থাকবো, এবং এইভাবে আমরা জীবন দিয়ে হলেও বই আমরা শেখ হাসিনার কাছ থেকে নিয়ে তাই ছাড়বো না, মানে শেখ হাসিনার কাছ থেকে না, কারণ শেখ হাসিনা আমাদের বই নিয়ে ইন্ডিয়ায় চলে গেছে। আমাদের এই নতুন সরকার এখনো পর্যন্ত এই বই ইন্ডিয়ার থেকে ব্যাক আনতে পারেনি, সেহেতু আমাদের সকল স্টুডেন্টের এখনো পর্যন্ত বই পৌঁছায়নি। তো my lord, আমি সবার কাছে এই অনুরোধ করতেছি যে সবাই মিলে আমার সাথে এক হই, অ্যাডভোকেট লুলুভূতির সাথে এক হই আমরা এই আন্দোলনটা শুরু করব। এবং আন্দোলনের মেন ভূমিকায় থাকবে, মানে মেন বিষয় থাকবে যে আমাদের বই হাসিল করা। যে শেখ হাসিনা দেশ ছেড়ে পাঁচই আগস্টের দিনকে চলে গেছে, সেই দিন থেকে আমাদের বইয়ের সংকট দেখা দিয়েছে। আসলে ওই সময় আমাদের বইয়ের সংকট দেখা দিইনি, কিন্তু এখন এই দু হাজার পঁচিশ সালে এসে আমাদের বইয়ের সংকট দেখা দিয়েছে, আর সেটা সেই সময় শেখ হাসিনা ইন্ডিয়ায় নিয়ে চলে গেছে। তো কথা আর বেশি বাড়াবো না, আমার এটুকুই আহ্বান, তোমরা সবাই আমার সাথে হও আর আমরা আন্দোলন করি। আমাদের বই চাই, বই চাই, শেখ হাসিনার থেকে বই চাই। শেখ হাসিনা আমাদের বই নিয়ে ইন্ডিয়ায় চলে গেছে, ইন্ডিয়ায় চলে গেছে। ভাই বই দাও নাই ইন্ডিয়া দাও, বই দাও নাই হাসিনা দাও। ঠিক আছে, thank you. আজকের ভিডিও এই পর্যন্ত। কেউ খারাপ মাইন্ড নিবা না, জাস্ট একটু ফান করলাম। Thank you. আমার ড্রেসটাও খুলি ফেলি না, এটা কম ভদ্রলোক। এই যে আমার ড্রেস, এ তো আমার জাস্ট একটা অ্যাডভোকেট পার্টে যখন থাকি তখনকার।